জনাব জাফর আহমদ, আমি ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, খুসুসান আলা সাইয়্যিদিনা ওয়া রাসূলিনাল মুজতাবা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি নুজুমিল হুদা ওয়া মান বিহাদিহিম ইকতাদা। أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لم تدلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وأيضا قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোদের বাড়ি বাংলাদেশে, নবীজির বাড়ি মদিনা। সাহাবারা দেখলেন নবী, মোদের ভাগ্যে জুটল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আবু জেহেল কাফের হয়ে দেখলো মোদের নবীকে, উম্মত হইয়া দেখলাম না তাই দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। দো আলম ক্যোঁ ন হো কুরবান উসি পর, খুদা ভি হ্যায় রিদা জোয়ে মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বালাগাল উলা বিকামালিহি কশফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিলের হ্যান্ডবিল একটা নাই এখানে আশেপাশে? হ্যাঁ, একটা হ্যান্ডবিল নাই।
Leaflet leaflet.
মানিকপুর রুস্তুমিয়া ইবতেদায়ী মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেহ ইয়াজদাহুম ও হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহি আলাইহির বার্ষিক ফাতিহা উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মহতি মাহফিল, এই বরকতপূর্ণ মাহফিলের মধ্যে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, হাজী সাহেবান, মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা, বন্ধুরা, এবং আমার সবচেয়ে প্রিয় টকবগে যুবক, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের দরবারে আমরা এই মানিকপুরের অত্র এলাকার সকলকে নিয়ে হাজারো লাখ কোটি শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করছি যে রব, যে মুনিব দয়া করে মেহেরবানি করে অন্যান্য বৎসরের ন্যায় এই বছর এই এলাকার যুবক সহ মুরব্বীরা সহ সর্বস্তরের সকল ইমানদার আশেক রাসূল মুসলমান এবং পর্দার আড়ালের মা এবং বোনদের সকলের সহযোগিতায়, যারা প্রবাসে অবস্থান করতেছেন তাদের আর্থিক সহযোগিতায়, তাদের কথাবার্তার সহযোগিতায় আজকের এই বিশাল মোবারক বরকতপূর্ণ মাহফিল, এই মাহফিলের মধ্যে আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদেরকে আসার বসার উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মহান রবের পক্ষ থেকে বড় মেহেরবানি আর করুণা, বড় দয়ার অনুগ্রহ। সকলের ভাগ্যে জুটে না এই ধরনের মহতি মাহফিলে, বরকতপূর্ণ মাহফিলে, ইসলামের মাহফিলে, কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে, আল্লাহর দ্বীনের মাহফিলে আসার বসার সময় দেওয়ার সকলের তৌফিকে কুলায় না, ভাগ্যে জুটে না। আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে বিনয়ের সাথে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এই জন্যে যে এই ধরনের একটা মহতি মোবারক বরকতপূর্ণ ইসলামী মাহফিলের মধ্যে আমাদেরকে সুস্থতা দান করে আসার বসার উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মনিবের কুদরতি কদমে মাথাকে অবনত করে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করে সকলে জবানে উচ্চারণ করতেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন এই ধরনের জান্নাতি একটা মাহফিলের মধ্যে আসার, যেই মাহফিলে আমাদের দুনিয়ার কোনো স্বার্থ নাই, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই। এই মাহফিল হয়েছে একমাত্র আল্লাহর রাজ কায়েম কিভাবে হবে জমিনে, সকল মানুষ কিভাবে আল্লাহর হুকুম মতো দিন যাপন করবে, জীবন যাপন করবে, ব্যবসা করবে, চাকরি করবে, ক্ষেত খামার করবে, কৃষিকাজ করবে, কিভাবে রুজি কামাই করবে, কিভাবে যার যার প্রদত্ত দায়িত্বগুলাকে আল্লাহর বিধান অনুযায়ী নির্দেশ অনুযায়ী পালন করবে এবং সর্বোপরি আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করবে, সেই দিক নির্দেশনার জন্যই আজকের এই কোরআনী মাহফিল। এই মাহফিলের মধ্যে দুনিয়ার কোনো স্বার্থ নাই। অতএব কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, যেই মাহফিলের মধ্যে দুনিয়ার কোনো অর্থ সম্পদের কোনো স্বার্থ থাকে না, শুধু দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকে না, দুনিয়ার টাকা পয়সা লোভ লালসা ইজ্জত আর সম্মানের কোনো কিছুই থাকে না, কিভাবে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি, আমার রাসূলের সন্তুষ্টি কিভাবে অর্জিত হয়, কিভাবে আল্লাহর হুকুম মতো জীবন যাপন করতে পারে, সেই উদ্দেশ্য করে যেই মাহফিল অনুষ্ঠিত হয়, সেই মাহফিলের মধ্যে আল্লাহ তাআলার স্পেশাল রহমতের বিশেষ নূরানি ফেরেশতারা ওই মাহফিলের চতুর্পার্শ্বে দিয়ে ঘেরাও করে, চতুর্পার্শ্বে ঘেরাও করে যারা উপস্থিত তাদের জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দরখাস্ত করেন, মাগফিরাতের দরখাস্ত করেন, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহের দরখাস্ত করতে থাকে। এই ধরনের একটা মোবারক মাহফিল, যেই মাহফিলের মধ্যে মানুষ মানুষের জন্য শুধু দোয়া করবে তাই নয়, মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু ফেরেশতার দোয়া আল্লাহ তাআলা কিন্তু ফেরত ফেরত দিবেন না। এরকম মাহফিল, যেই মাহফিলের মধ্যে সরাসরি আজকে উম্মতের জন্য, এই মানুষগুলোর জন্য আল্লাহর কাছে সরাসরি ক্ষমা প্রার্থনা করবে ফেরেশতা। সুবহানাল্লাহ। এই ধরনের একটা মাহফিলের মধ্যে আজকে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আজকে যুবকদের উদ্যোগে এই মাহফিল, তাই জন্য আমি অনুরোধ করব এই মাহফিলের মধ্যে যারা আমার যুবক বন্ধুরা আছে, তোমরা সকলেই যাদের বিশেষ কোনো কাজ নাই, বাহিরে দায়িত্ব নাই, সকলে মাহফিলের মধ্যে চলে চলে আসবা, বসবা, সময় দিবা। এটাই তোমাদের মাহফিলের আজকের সফলতা, কামিয়াবি এবং সাফল্যমণ্ডিত হবে যখন সবাই মিলে বসবো, সবাই মিলে কোরআনের কথা শুনবো, কোরআন মতো আমাদের জীবন গড়বো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এশারের নামাজের টাইম যখন হবে আমাকে একটু বলবেন, হ্যাঁ? আপনাদের সিদ্ধান্ত কয়টা এটা একটু বলিয়েন আমাকে। তো সম্মানিত উপস্থিতি, আমার মুরব্বীরা, এখানে স্টেজের মধ্যে অনেক মুরব্বীরা আছেন, প্রবীণ মুরব্বীরা আছেন, আমার স্যার আছেন মাস্টার রুহুল আমিন সাহেব, আমার জনাব মাওলানা খলিলুর রহমান সাহেব আছেন, আরো আমাদের জনাব হাফেজ নূর মোহাম্মদ সাহেব অনেকক্ষণ পর্যন্ত খুব সুন্দর আলোচনা করেছেন। আমি চিন্তা করছিলাম যে উনি কে, মাশাআল্লাহ এত সুন্দর আলোচনা করতেছেন। পরে এখানে এসে জিজ্ঞাসা করলাম, বলে যে আমাদের হাফেজ নূর মোহাম্মদ সাহেব, মাশাআল্লাহ বাহিরে এই আলোচনাগুলি করেন উনি, মসজিদের মধ্যে ওই এলাকার মানুষকে এরকম কোরআনের খোরাক দেন, আল্লাহ তার সিনাকে আরো উন্মুক্ত করে দিক। আমার ভাই জনাব মাওলানা খলিল সাহেব যে আলোচনাগুলো করেন, মানুষের অন্তরের খোরাক, আল্লাহ তাআলা যাতে প্রত্যেককে দ্বীনের উপরে চলে এবং তাদের ছায়াতে, তাদের আহ্বানে যাতে সকলেই কোরআনের রাস্তায় চলে আসতে পারে, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আমার ভাইয়েরা, আমি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। ছোট্ট হাদিসটি বিদায় হজের ভাষণের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামকে সেদিন কমপক্ষে এক লক্ষ পঁচিশ হাজার সোয়া লক্ষ সাহাবী সেই বিদায় হজে আরাফাতের ময়দানে উপস্থিত ছিলেন। সেই আরাফাতের ময়দানে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবীকে উম্মতকে সামনে রেখে আল্লাহর রাসূল জ্বালাময়ী এক বক্তৃতা দিয়েছিলেন, দিক নির্দেশনামূলক এক বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতার ফাঁকে যে একটা বিশেষ নির্দেশনা আসছিল, সেই হাদিসটা আমি এখানে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিশেষ একটা নির্দেশ দিয়েছেন, যেই নির্দেশ বর্তমানে আল্লাহর বান্দা নাম যাদের, রসুলের উম্মত যাদের নাম, তারা সেই নির্দেশগুলা না মানার কারণে আজকে পদচ্যুত হতেছে, আজকে তারা লাঞ্ছিত হয়ে যাইতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাইতেছে, তারা আজকে দিন হারা হয়ে যাইতেছে। মুসলমানের সন্তান তারা নেক আমল মনে করে, কোরআনের আমল মনে করে, তারা সওয়াবের কাজ মনে করে অনেক শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, অনেক বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। যেই শিরিক কর্ণওয়ালার উপরে আল্লাহ জান্নাতকে হারাম করেছেন, যেই বেদাত কর্ণওয়ালাকে আল্লাহ রাসূল সরাসরি জাহান্নামী বলে ঘোষণা করেছেন, এই ধরনের করে অনেক মানুষ আজকে মুসলমান নামধারী, তারা না জানার কারণে, না বুঝার কারণে আজকে তারা অ্যাক্সিডেন্ট হয়ে গুমরার পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। এই ধরনের গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আয়াতের অংশ এবং ছোট্ট একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে আমার বান্দারা, হে আমার বান্দারা, আমার রাসূলের উম্মতেরা, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো বিধানদাতা নাই, কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, কারো নির্দেশ মতো চলার কোনো সুযোগ নাই, সেই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আমরা ওয়াদাবদ্ধ হয়েছি। সাথে সাথে এই আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধান কলমে, হাতে কলমে, নিজের সশরীরে সবকিছু বাস্তবায়ন করিয়ে দেখিয়ে দিয়ে গেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র আখেরি নবী, একমাত্র শেষ নবী, একমাত্র কোরআনের দাহক দ্বারক, একমাত্র কোরআনের বাহক, একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই সংবাদ বাহক হিসাবে, এই একমাত্র জাহান্নাম থেকে মুক্তি পথ প্রদর্শক হিসাবে যিনি আবির্ভূত হয়েছিলেন সেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা ঈমান এনেছি, মুখে পড়েছি, অন্তরে স্বীকার করে অন্তরে বিশ্বাস করেছি। এখন আমাদের দায়িত্ব হলো কাজে পরিণত করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই উম্মতদেরকে আল্লাহ তাআলা বলে দিলেন, যেই জিনিসগুলা তোমাদের জন্য আমার রসুল, আমার প্রেরিত রসুল, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য নিয়ে এসেছেন, ফাখুযুহু, সেটাকে একদম কঠিনভাবে নওয়াজেস, যে কোয়ালির যে দাঁত আছে, দাঁত দিয়ে যেরকম মজবুত করে কামড়িয়ে ধরে, এরকম ভাবে মজবুত করে আঁকড়িয়ে ধরো, এমন ভাবে ধরো যাতে এদিক সেদিক কোনো কেউ তোমাকে নাড়তে না পারে, লাঞ্ছিত করতে না পারে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা থেকে আমার হাবিব নিষেধ করেছে, নিষেধ করার ওয়াজ ওয়াজ করে দিয়েছে এবং নির্দেশ দিয়ে দিয়েছে এই কাজ করা যাবে না, ফান্তাহু, সেটাকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করো, সেটাকে সেটা থেকে অনেক দূরে চলে যাও, কাছে থাকিও না। খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু মনে রাখতে হবে। আজকে মুসলমান নিজের মন মতো চলি, আজকে মুসলমান ইসলাম জানি না, আজকে মুসলমান ঠিকভাবে সূরা ফাতিহাটাও জানি না। আজকে মুসলমানের মধ্যে অনেক শিক্ষিত আছে যে মাস্টার ডিগ্রি করছে, অনেক ডক্টরেট ডিগ্রি লাভ করে বিদেশ থেকে আসছে, এই দেশের মধ্যে ডক্টর হয়েছে। এই ধরনের অনেক আমার ভাই আছে যে নামাজের ফরজগুলো তারা জানে না, নামাজের ওয়াজিবগুলো তারা জানে না, নামাজ ভাঙার কারণ তারা জানে না, শরীয়তের বিধান সম্পর্কে কোনো জ্ঞান নেই তাদের, সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারে না, কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ সেটার কোনো ধারণা রাখে না। এরকম ভাবে ইসলামের যে বিধি বিধান এবং সে যে কাজটা করতেছে এই কাজটা কি মতো করবে, তার সৃষ্টিকর্তা রব কিভাবে নির্দেশ দিয়েছেন তার কাজটা করার জন্য। সে যদি সে যদি রাষ্ট্র পরিচালনার কোনো দায়িত্বে থাকে, সে যদি এরকম ভাবে রাষ্ট্রের এরকম প্রশাসনিক লাইনে কোনো কেউ যদি থেকে থাকে, সে জানে না যে এই দায়িত্বটা আল্লাহ তাআলা আমাকে কিভাবে আদায় করার জন্য বলেছে, কিচ্ছুই জানে না, যার কারণে নিজের মন মতো চলে। এখন একটা কথা আপনারা শুনতেছেন না, সাংবাদিকেরা শুধু ইসলামপন্থী যে দলগুলা তাদেরকে শুধু একটা কথাই একটা কথাই শুধু জিজ্ঞাসা করে যে আপনারা কি ক্ষমতায় আসলে শরিয়া আইন কায়েম করবেন, শরিয়া আইন চালু করবেন? এই যে মাথা ব্যথা দেখেন, শুধু তাদের মুখ থেকে যদি বাহির হয় হ্যাঁ আমরা ক্ষমতায় আসলে অবশ্যই শরিয়া আইন জারি করবো, তখন ওই সময়ের মধ্যে হুজুর ভয় দেখাবে, শরিয়া আইন মানে গর্দান উড়াইয়া দিবে, শরিয়া আইন মানে হাত কেটে দিবে, শরিয়া আইন মানে পাথর মেরে এরকম ভাবে তাকে মেরে ফেলবে, এই ধরনের করে এমন ভাবে ভয় দেখায়। অথচ আমাদের দেশের মধ্যে কোরআনের আইন এটা নাম নাই, তবে কোরআনের অনেক আইন এই দেশের মধ্যে, এই দেশের সংবিধানের মধ্যে নিহিত আছে। আছে না স্যার? অবশ্যই আছে। একজনকে মেরে ফেলছে, এটা যদি প্রমাণ হয় সেই মৃত্যুর বদলাতে তার জন্য মৃত্যুদণ্ডের আইন নেই? অবশ্যই আছে। অথচ শরিয়া আইন, শরিয়া আইন, শরিয়া আইন, শরিয়া আইন, শরিয়া আইন মানে ওই যে সৌদি আরবকে দেখায়। আরে সৌদি আরব তো শরিয়া আইন মানে না, তারা তো আল্লাহর হুকুম মানে না, তারা তো আল্লাহর হুকুমত কায়েম করে না, তারা তাদের স্বার্থে যেটা তাদের ক্ষমতা আঁকড়িয়ে ধরতে পারবে সেটাই বাস্তবায়ন করতে চায়। না হলে কিন্তু একদিনে তাদের গতি থাকবে না।
এই জন্য মাথা ব্যথা। অথচ আমরা সবাই জানি এবং কেউই জানি না, সবাই জানি আবার কেউই জানি না, এই দেশের মধ্যে সংবিধানে যেগুলো আছে অধিকাংশ শরীয়তের সাথে কোরআন হাদিসের সাথে মিল আছে। একজন মানুষ চুরি করলে তার অবশ্যই বিচার আছে, নারী নির্যাতন, শিশু নির্যাতন, সর্বোচ্চ মৃত্যুদণ্ড আইন আছে এই দেশের মধ্যে। তো নারী নির্যাতন যখন করবে তখন ওই সময়ের মধ্যে তখন ওই সময়ের মধ্যে যদি বলে যে একজন মহিলাকে ধরে নিয়ে গিয়ে জেনা করেছে, ব্যভিচার করেছে, তো আল্লাহ তাআলা বলেছেন যদি এ ব্যভিচার করিয়া থাকে তাহলে বিবাহিত হইলে তাকে সঙ্গে সার করো, আর এ যদি অবিবাহিত হয় তাহলে একশো দৌড়া মারবে। এখানে কি সাংঘর্ষিক হইল? এই দেশের সংবিধানে তো সেই আইন আছে। এই যে জুজুর ভয়, শরিয়া আইন আপনারা কায়েম করবেন কিনা, শরিয়া আইন চালু করবেন কিনা? আর এখন কি বলবে এটার উত্তরে? মানে দিয়ে হয় না, কি বলবে দিশা পায় না, কি বলবে চিন্তা করে। আর আমাদের ভাইদেরকে এমন ভাবে ইহুদি নাসারা, জালেমেরা, আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, ইসলামের দুশ্মনেরা এমন ভাবে বুদ্ধি শিখাই দেয়, এই এই প্রশ্ন করে, এই প্রশ্ন করে, এই প্রশ্ন করে। এই প্রশ্ন করতে যাইয়ে, প্রশ্নের উত্তর দিতে যাইয়া মানে একটা বিশাল সমস্যা সৃষ্টি হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ তাআলা এই পৃথিবীতে সব চাইতে বড় সুন্দর একটি বিশ্ব পরিচালনা করার জন্য নিয়ম নীতি বলে দিয়েছে। এটাকে যদি চিন্তা করেন একদম আপনি রাত্রেবেলা দরজা খুলে ঘুমাইতে পারবেন, কোন রকমের কোন সমস্যা হবে না। এই এলাকার এমন কোন মানুষ আছে নাকি যে মানুষটাই রাস্তা দিয়ে হাঁটি যাবে, একজন সন্ত্রাসী তাকে ধরবে, হাইজ্যাক করে তার পকেট মানি সমস্ত টাকা টুকা নিয়ে যাবে? এটা কি কোনো কেউ চায় নাকি? আমার তো মনে হয় কেউ চায় না। সবাই চায় নিরাপদে নির্ভয়ে বিবিরহাট থেকে রাত্রে বারোটা বাজে তার বাড়ি মানিকপুরে আসি পৌঁছক। সবাই চায় চিটাগং থেকে সুন্দরভাবে আসি পৌঁছক। সবাই চায় তার পকেটের মধ্যে দশ কোটি টাকা নিয়ে সে বাড়িতে আসুক, বাড়ি থেকে বাহিরে যাক। সবাই তো চায়। যদি সবাই চায়, আল্লাহ বলেছেন যদি পথিমধ্যে কোনো কেউ হাইজ্যাক করে কোনো টাকা টুকা নিয়ে যায় তার এই এই শাস্তি হবে। এই শাস্তির কথা শুধু শুনছে, বিচার করতে হবে না। এই শাস্তি শোনার কারণে ওরে বাবারে, যদি এই ধরনের যদি হয় তাহলে আমার এই ধরনের বিচার হবে, বাবারে তার থেকে আমি টাকা নিব না, তাকে আমি হাইজ্যাক করব না, তাকে আমি খুন করব না, বাস এটাই তো সবাই চায়। তাহলে জুজুর ভয় কেন? এই জন্য আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জানো না মায়ের গর্ভের মধ্যে তোমাদেরকে কত আদর করে আমি সুসংগঠিত সু খুবসুরত করে একদম সুবিন্যস্ত করে দিয়েছি তোমার চেহারাটাকে।
আমি আল্লাহ নিজে সুন্দরভাবে আমার কুদরতি হাতে বানিয়ে তোমার মায়ের পেটের মধ্যে আমি কত আদর করে লালন পালন করেছি। নয় দশ মাস তোমার মায়ের পেটের মধ্যে রাখছি, দুনিয়ার কোনো কারো সহযোগিতা থাকে নাই, কোনো সহযোগিতা লাগে নাই, কোনো সহযোগিতা করার কোনো সুযোগ ছিল না। যখন দুনিয়াতে আসার সময় হয়েছে, সুম্মা সাবিলা ইয়াসসারা, তোমার মায়ের ছোট্ট একটি সরু রাস্তাকে আমি প্রশস্ত করে দিয়েছি, তুমি সুন্দরভাবে দুনিয়ার মধ্যে এসেছো। এরপরে তোমার মায়ের স্তনের মধ্যে আমি দুই বছর পর্যন্ত তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করে দিয়েছি। আস্তে আস্তে তোমার দাঁতগুলা গজায় উঠছে, খাওয়ার আস্তে আস্তে যোগ্যতা অর্জন করেছো। এমনি এমনি করতে করতে তোমাকে আমি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত লালন পালন করেছি। তোমার দুইটা লাইট দিয়েছি, সেটাকে কোনোদিন তুমি এক জোড়া ব্যাটারি ফিট করার কোনো সুযোগও আমি রাখি নাই, এবং এক জোড়া ব্যাটারি কোনোদিন তুমি ব্যবহার করতে হয় নাই। এই দুটা লাইট দিয়ে তুমি ষাট সত্তর বছর পর্যন্ত এই চোখগুলা ব্যবহার করে দুনিয়ার সব কিছু দেখতেছ। তোমার এই হাতটা যদি আজকে প্যারালাইসিস হয়ে যায়, তুমি ধরতে পারো না, আমি ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি তোমার হাতটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে তোমার কর্ম তোমার কর্ম সাধন করার জন্য। ও বান্দা, তোমার জীবনটা সুন্দরভাবে কিভাবে চলবে দুনিয়ার জীবনে, তুমি সুস্থ কিভাবে থাকবা, তুমি সুন্দরভাবে জীবন যাপন করে বউ বাচ্চা নিয়ে তোমার পরিবার পরিজন নিয়ে জীবন যাপন করবা, সমাজের মধ্যে বসবাস করবা, ব্যবসা বাণিজ্য করবা, চাকরি বাকরি করবা, তোমার দায়িত্ব সুন্দরভাবে আদায় করবা। তুমি চেয়ারে যেই চেয়ারে আছো সেই চেয়ারে যথাযথভাবে তুমি সম্মান পাবা, ইজ্জত পাবা। এই ধরনের সবগুলার ব্যবস্থা আমি করে দিয়েছি। আমি যেই কাজগুলা করার জন্য বলেছি সেগুলা যদি করো, এর বাহিরে তোমার কষ্ট হয়, তোমাকে ক্ষতি করে, এই ধরনের কোন দুষ্ট লোক পৃথিবীতে বসবাস করতে পারবে না। আমি সেই পথটা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। অতএব তুমি নির্দ্বিধায় কোনো ভয় করিও না, হুজুর ভয় করে দেখাইলে সেটা কর্ণপাত করিও না। ও যুবক, তুমি ইসলামকে ভয় করিও না। তোমার জীবনটা এত সুন্দর হয়ে গেছে ইসলামের কারণে। দুনিয়াতে তো আল্লাহ তাআলা বলেছেন, আমি যা বলেছি তোমাদের কল্যাণে বলেছি, তোমাদের ক্ষতির জন্য কিচ্ছু বলি নাই। যেহেতু তোমাদেরকে লালন পালন করি, অনেক আদর করি, তোমাদের অক্সিজেন এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আমি আল্লাহ বন্ধ করি নাই। আমি এত মায়া করি তোমাদেরকে, তো আমি তোমাদের ক্ষতি হয় এ ধরনের কোনো আইন তো দিব না। অতএব কারণে কোন কেউ যদি বলে শরিয়া আইন, শরিয়া আইন, শরিয়া আইন, এটা কি? শরিয়া মানে সেটা আমার কল্যাণের জন্য যে আইন, সেটাই আল্লাহর আইন, সেটাই শরিয়া। আল্লাহ তাআলা বলেছেন ওয়াফিল কিসাসে হায়াতুন, একজন সন্ত্রাসী, একজন খুনি, তাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় প্রকাশ্যে, তাহলে এর মধ্যে হাজার জনের জীবন নিহিত আছে, হাজার জন বেঁচে যাবে। আর না হলে যদি এই লোকটা যদি খুন করা শিখে যায়, এই যদি অস্ত্র চালানো শিখে যায়, এই যদি সন্ত্রাসী হয়ে যায়, আপনার মতো আমার মতো হাজার জীবন তার হাতে চলে যাবে।
এই খুনের বদলাতে খুন, কেসাস, মৃত্যুর বদলা মৃত্যু, যেরকম ভাবে আমাদের দেশের আইনও আছে, আল্লাহ তাআলা সেই কথাটা বলছেন যাতে মানুষগুলো সুন্দরভাবে চলাফেরা করতে পারে। আর যেটা নিষেধ করছেন, আপনারা আপনারা শুনছেন না কতজন জিনে নিজের যৌন রোগে মৃত্যুবরণ করেছে? এটার নাম কি নয়, একবার যে রোগটা বারবার হয়েছিল, এইডস রোগ। এই এইডস রোগ কেমনে হয়েছে? অবাধে যৌনচারের কারণে, অবাধে মিলামিশার কারণে। অবাধে মিলামিশা যখন করে, এই অবাধে মিলামিশার কারণে বৈজ্ঞানিকেরা এখন বলতেছে কিভাবে অবাধে মিলামিশার কারণে এইডস রোগ সৃষ্টি হয়েছে, কিভাবে মানুষের গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে, জানা করতে করতে মৃত্যুর মুখে ঢলে পড়ছে, কিভাবে দুনিয়ার জীবনটা ধ্বংস হয়ে গেছে, কিভাবে আখিরাতের জন্য জাহান্নামী জীবন নিয়েছে চলে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন না, একটা সিস্টেম দিয়েছি, এই সিস্টেম মতো তুমি চলো, তাহলে তোমার জীবনে কোনোদিন যৌন রোগ হবে না, এইডস হবে না, তোমার কোনোদিন সিফিলিস গনোরিয়া হবে না, এই জাতীয় কোনো কিছু হবে না। অতএব কারণে ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রসুলের মাধ্যমে যে জিনিসটা তোমাদের জন্য দিয়েছি সেটাকে প্রত্যাখ্যান করো। এখন আজান হবে, আজানের পরে অন্য হুজুর আসলে অন্য হুজুরে ওয়াজ করবে। আমরা এখন আজান হলে আমরা এখানে নামাজ পড়বো। তবে এলাকার যুবকদেরকে আমরা বলবো কোরআন রিসার্চ করুন, হাদিস রিসার্চ করুন, ইসলাম রিসার্চ। সে বলে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সে মুসলমান হয়ে গেছে। অতএব আমার যুবক বন্ধুরা, আমার মুসলমান ভাইয়েরা, তোমরা কোথায় যাচ্ছ সেই নিজের এত সুন্দর ইসলামটাকে ছেড়ে, তোমার রবের সেই দিনটাকে ছেড়ে তুমি কোথায় যাচ্ছ? তোমার সারা পৃথিবীতে যিনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, উনি হলেন আমার তোমার নবী, আমার তোমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি জীবনে কোনোদিন অন্যায় কাজ করেন নাই, অন্যায়কে প্রশ্রয় দেন নাই। সেই রসুলের যেটা এনেছে, সেই রসুলের দিনের থেকে আর কার দিন সুন্দর হইতে পারে? তার আদর্শ থেকে আর কার আদর্শ সুন্দর হইতে পারে? অতএব কারণে আমি আল্লাহর বিধান, আমার রসুলের সেই আদর্শকে নিজের জীবনে গ্রহণ করব, বাস্তবায়ন করব। যুবকেরা বাস্তবায়ন করো, যত বড় শিক্ষিত হবা তত তুমি সম্মানী হবা। দুনিয়ার জীবনটাও জান্নাতি জীবন হবে, আখিরাতের জীবনটাও অত্যন্ত অত্যন্ত জান্নাতি জীবন। রসুলের সাথে তুমি সেই সুখের চিরস্থায়ী ইজ্জতের জান্নাতে সরাসরি বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করতে পারবা। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিলকে কবুল করুন। আল্লাহ মেহেরবানি করে এই মানিকপুরকে কবুল করুন। আজকের এই মাহফিলকে আমাদের জন্য, এই এলাকার জন্য নাজাতের উসিলায় বানিয়ে দেন। যে মা বোনদের উসিলায়, আমার ভাইদের উসিলায়, বন্ধুদের উসিলায়, মুরব্বীদের উসিলায়, তাদের সহযোগিতায়, আর্থিক সহযোগিতায়, প্রবাসীদের আর্থিক সহযোগিতায়, আমার যুবকদের শ্রম, কথাবার্তায়, এত মেহনত আর কষ্টে আজকের এই মাহফিল, আল্লাহ সকলকে দুনিয়াতেও কল্যাণ দান করো, আখিরাতেও তাদেরকে জান্নাত নসিব করে দিও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।